১৯৩৪, ১৯৩৮, ১৯৮২ এবং ২০০৬, চার চারটি বিশ্বকাপ ট্রফি। ফুটবল বিশ্ব যাদের চেনে আজ্জুরি নামে, ফুটবলের অন্যতম সেরা পরাশক্তি ইতালি। কিন্তু সেই ইতালির ফুটবল আজ এক অবিশ্বাস্য সংকটের সামনে। ভাবা যায়? ২০১৮ সালের রাশিয়া বিশ্বকাপ ফুটবল বিশ্ব দেখল ইতালিকে ছাড়াই। প্লে অফে তারা হেরে গেল সুইডেনের কাছে। সবাই বলল, এটা একটা বড় অঘটন। এরপরেই সেই অবিশ্বাস্য প্রত্যাবর্তন। ২০২০ ইউরোতে, যা ২০২১ সালে অনুষ্ঠিত হয়, রবার্তো মানচিনির দল গড়ল ইতিহাস। অপরাজিত থেকে চ্যাম্পিয়ন হল পুরো ইউরোপের। মনে হচ্ছিল ইতালি তার স্বরূপে ফিরে এসেছে, আজ্জুরিরা আবার অপ্রতিরোধ্য। কিন্তু না, কাতার ২০২২ বিশ্বকাপের বাছাই পর্বে ঘটল আরও বড় বিপর্যয়। ইউরোপ চ্যাম্পিয়নরা এবার খোদ নিজেদের ঘরের মাঠে পালেরমোতে হেরে বসল পুতকে নর্থ ম্যাসেডোনিয়ার কাছে। টানা দ্বিতীয়বার বিশ্বকাপেও নেই ইতালি। এটা ছিল অঘটনের থেকেও বড় কিছু, একটা জাতীয় ট্র্যাজেডি। আর এখন সামনে ২০২৬ বিশ্বকাপ। এবারও যদি ইতালি কোয়ালিফাই করতে না পারে, তবে সেটা হবে লজ্জার হ্যাট্রিক, যা ইতালির মতো ফুটবল পরাশক্তির জন্য শুধু অকল্পনীয়ই নয়, অপমানজনকও বটে। নাপোলিকে অবিশ্বাস্যভাবে লিগ জেতানো নতুন কোচ Luciano Spalletti র কাঁধে এখন এই কঠিন দায়িত্ব। তারুণ্য আর অভিজ্ঞতার মিশেলে দলটা ঘুরে দাঁড়ানোর আপ্রাণ চেষ্টা করছে। কিন্তু ইউরো ২০২৪-এর বাছাই পর্বেও তাদের বেশ ভুগতে হয়েছে। চাপটা হিমালয়ের মতো। বিশ্ব ফুটবলের এই নীল দৈত্যরা কি পারবে তাদের এই অভিশাপ কাটাতে, নাকি ২০২৬ সালেও বিশ্বকাপ হবে ইতালিকে ছাড়া? ফুটবল বিশ্ব কি টানা তৃতীয়বারের মতো আজ্জুরিদের মিস করবে? আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে জানান।